আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম ধুলেরচর মাদ্রাসার প্রি প্লে শ্রেণীর ছাত্র এবং ছাত্রীদের হাতে ইংরেজি স্মল লেটার পি লেখা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, তারা কত সুন্দর করে তাদের কোমল হাত দ্বারা কালো স্লেটে সাদা চক দিয়ে কত সুন্দর করে পি লিখেছে। সকলেই আমাদের ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।